আমার প্রাণের বন্ধুগণ, ভালো স্বভাবওয়ালা মানুষের সমাজের মধ্যে যেমন দাম আছে, ভালো স্বভাবওয়ালা মানুষের মহান আল্লাহ পাকের দরবারেও তেমন দাম আছে, আছে না নাই? আর খারাপ স্বভাবওয়ালা মানুষের সমাজের মধ্যে যেমন দাম নাই, খারাপ স্বভাবওয়ালা মানুষের আল্লাহ রসুলের কাছেও দাম, জোরে কন ঠিক কিনা? আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকুর আদায় করি যে মহান রব রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন 2 দিন ব্যাপী ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের পবিত্র ইসালে সওয়াব মাহফিলের আজকের এই দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনে আপনি আমাকে আল্লাহর অলির বাগানের ভিতরে কবুল মঞ্জুর করেছেন, সেই জন্যে শুকরিয়া তান বড় করে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম জানাই রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনাবিন খাতামুন নবিয়্যিন হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবার শুকরিয়া আদায় করতে চাই যে মহান মুনিব রব্বুল আলামিন আপনিও আমাকে প্রিয় নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল্লিল আলামিন দয়াল নবীজির উম্মত হিসাবে আপনিও আমাকে ধরাধামে কবুল মঞ্জুর করেছেন। আরেকবার চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা অতি অতি সৌভাগ্যবান। আমাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবীর উম্মত করে পৃথিবীর জমিনের উপরে কবুল ও মঞ্জুর করেছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্যে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রসুল পয়গম্বরেরা আল্লাহ পাকের দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে আহাজারি করেছেন, কান্নাকাটি করেছেন, আরজি পেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আপনি আমাকে বিনা দরখাস্তে, বিনা কাকতিতে আল্লাহ পাক সেই নবী, প্রিয় নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল্লিল আলামিন, মদিনার কামলিওয়ালা দয়াল নবীজির উম্মত হিসাবে আপনিও আমাকে কবুল ও মঞ্জুর করেছেন, সেই জন্যে আমরা খুশি না বেজার? আরো জোরে কন, খুশি না বেজার? আল্লাহ আমাদের উপরে খুশি না বেজার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে খুশি না বেজার? প্রিয় হাজিরিন, আমরা অতি সৌভাগ্যবান। আমরা যুগ শ্রেষ্ঠ একজন মকবুল মকবুরুর অলির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন।
আমরা এমন একজন মহান অলির নিকটবর্তী হইতে পেরেছি, যিনি ছিলেন অহংকার মুক্ত, যিনি ছিলেন রিয়া মুক্ত, যিনি ছিলেন আমিত্ব মুক্ত। জোরে কন ঠিক কিনা? আমাদের মহান মুর্শিদ যদি অহংকার মুক্ত হয়ে থাকেন, আমাদেরকে অহংকার করা সাজে? জোরে কন, সাজে? না। আমাদের মহান মুর্শিদ কেবলা রহমতুল্লাহি আলাইহি যদি আমিত্ব মুক্ত হয়ে থাকেন, তাহলে আমাদের অন্তরের মধ্যে অহংকার, তাকাব্বুরি, চালাকি, ছলচাতুরি কিছুই থাকতে পারে না। যদি আমাদের অন্তরের মধ্যে এই ধরনের আচরণ থাকে, তাহলে আমাদের মুর্শিদের নামে কলঙ্ক হবে। জোরে কন ঠিক কিনা? আমরা কি চাই আমাদের মুর্শিদের নামের কলঙ্ক হোক? আমরা চাই না। যদি আমাদের আচার আচরণের কারণে আমাদের মুর্শিদের নামে কলঙ্ক হয়, কিয়ামতের দিবসে আমাদেরকে তার জন্য জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, সময় অতি অল্প, সংক্ষিপ্ত। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে পাঠিয়েছেন প্রিয় নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে। আসলে কি সকল উম্মতের স্বভাব চরিত্র একরকম নাকি? কি কন, একরকম? আপনার স্বভাব এক ধরনের, আমার স্বভাব আরেক ধরনের। জোরে কন ঠিক কিনা? দেখবেন দুনিয়ার লাইনে আমরা অহরহ সচরাচর আমরা শুনে থাকি এবং নিজের চক্ষু দিয়া দেখি, যেই সমস্ত মানুষের স্বভাব ভালো না, ওই সমস্ত মানুষে মাঝে মাঝে এমন কিছু কার্যকলাপ করে যাতে করে লোক মুখে শোনা যায়। যদি বলেন, ওই লোকে কি ধরনের কাজটা করছে, বলে যে এই লোকের স্বভাব ভালো না। জোরে কন ঠিক কিনা? এই লোকের কি ভালো না? স্বভাব ভালো না। আর স্বভাব ভালো না এই ধরনের লোককে সমাজের মানুষে সাপোর্ট করে না। আওয়াজে বলুন ঠিক কিনা? আমার ভাইজান বসে আছেন, চমৎকার আলোচনা করেন, ইনশাআল্লাহ উনি আলোচনা করবেন। আমার প্রাণের বন্ধুগণ, ভালো স্বভাবওয়ালা মানুষের সমাজের মধ্যে যেমন দাম আছে, ভালো স্বভাবওয়ালা মানুষের মহান আল্লাহ পাকের দরবারেও তেমন দাম আছে, আছে না নাই? আর খারাপ স্বভাবওয়ালা মানুষের সমাজের মধ্যে যেমন দাম নাই, খারাপ স্বভাবওয়ালা মানুষের আল্লাহ রসুলের কাছেও দাম, জোরে কন ঠিক কিনা?